দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বরের রাত, দক্ষিণের আকাশ যেন অন্ধকারে ঢেকে গেছে। সমুদ্রের বুকে উঠেছে গর্জন, বাতাসে উঠছে বালি আর লবণ জল। মানুষ জানত ঝড় আসছে, কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি এই ঝড় এক মুহূর্তে বদলে দেবে পুরো উপকূলের চেহারা। সেদিন সুন্দরবন দাঁড়িয়েছিল ঢালের মতো, নিজেকে সঁপে দিয়েছিল উপকূলের মানুষদের রক্ষায়। বনের হাজারো গাছ, পশু পাখি, এমনকি হরিণের দল পর্যন্ত প্রাণ দিয়েছে মানুষের জন্য। সিডরের সে ভয়াল তাণ্ডবে বনের নদীতে ভেসে এসেছিল অসংখ্য মৃত প্রাণীর দেহ।
Style feature, next level, Walton, side by side fridge.
এখন আপনার পানি দিয়ে ঘাই দিয়েছে, এখন আমার ঘরে ওই পানির বেরেল ছিল, তাহলে আমি কই কি বেরেল কোথা থেকে ছুটলো? এখন আমি ওই ধারে যাই, কারণ পানি কোথায় দিয়ে ছড়নে, ছাগল টাগল সব বাঁচতে যাইতে আছে। এর মধ্যে ঘন্টার মধ্যে নয়টার সময় আপনাদের কমপ্লিট হয়ে গেছে পানি। এখন এই পর্যন্ত যখন পানি হয়েছে, এখন আমরা রওনা দিচ্ছি। ওই বাচ্চাটার আমার কান্দে লইও আর আম্মুর এই হাতটা ধরিয়া রওনা দিছি মন্তর। এখন কত দূর যাওয়ার পরে এখন নতুন আমি কই সত্তার মোর্দার বাড়ি যাম, সত্তার মোর্দার বাড়ি যাম। আসলে হে ঘর কোথাও নাই, হ্যাঁ লইয়ে গেছে। লইয়ে যাওয়ার পর সে সময় তো আপনার কোলা ধান কাডা এই জাল পালা ইত্যাদি বিভিন্নতা এইখান থেকে যাইয়ে কোলায় উঠছে। গড়াইনে নৌকা, বড় বড় বাউলিয়া নৌকা, এই না সম্পূর্ণ সব ওইখানে গেছে। যাওয়ার পরে আমরা অন্য আর আম্মু যাই একটা গাছের উপরে বাজছে, বাজছে মন তোর এই হাটটা আমাদের বাচ্চারা যাইতো না, তাহলে এই গাছেই আমাকে সমস্যা করছে, এই কারণেই গেছে। ওর মধ্যে আর একটা গাছ আইয়ে এই চাম্বল গাছের লগে এইরকম আর একটা গাছ আই আর আম্মুর হাত এইভাবে গাছের লগে দুই গাছের লগে চাপ লাগছে। সেকালে তো এই ধরালে এই হাতটা কাঁপে, লাশ আর লাশ আর অভাব নাই। এই আনোয়ার পঞ্চায়েত কিছু আছে, ওর কাপড় লইয়েছে ওই দিক দিয়া, এই দফন এই রাস্তার উপরে দিয়েছে, এই হিন্দে যখন আবার খোঁচাইয়া কাপড় মুদ্রারের কাপড় দিয়া এই অন্য জায়গা আবার নিয়ে মাটি দিয়েছে। এই পর্যন্ত দেখছি। তারপর তো তেরান ঘরে ঘরে দিয়েছে, কম বেশি সবাই পাইছে ঘর দরজা ইত্যাদি যা সম্ভব।
বঙ্গোপসাগরে সৃষ্ট ভয়াবহ এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছিল সিডর, যার অর্থ চোখ। শ্রীলঙ্কান ভাষা থেকে নেওয়া এই নামের মতোই সিডর যেন চোখ রাঙিয়ে তাকিয়েছিল পুরো উপকূলের দিকে। সেই সকালে বাতাসের বেগ পৌঁছে গিয়েছিল ঘন্টায় দুইশো ষাট কিলোমিটার, আর দমকা হাওয়া ছিল তিনশো পাঁচ কিলোমিটার বেগে। একে বলা হয় ক্যাটাগরি পাঁচ মাত্রার ঘূর্ণিঝড়, সবচেয়ে ভয়ঙ্কর শ্রেণীর ঝড়।
Style feature, next level, Walton, side by side, fridge.
পনেরো নভেম্বর সন্ধ্যায় সিডর আঘাত হানে। এক নিমেষে মুছে যায় উপকূলের শত শত গ্রাম। বিদ্যুৎ সংযোগ, পানি সব ভেঙে পড়ে। সরকার ঘোষণা দেয় জাতীয় দুর্যোগ। সরকারি তথ্য মতে ঝড়ে প্রাণ হারায় কমপক্ষে তিন হাজার সাতশো সাতচল্লিশ জন। তবে অনেকে বলেন এই মৃতের সংখ্যা পনেরো হাজার ছাড়িয়েছিল।
দেখলাম যে আগুনের গুল্লির মতন পানি এরকম গড়তে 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 আসতে, হঠাৎ করে আমরা পানি দেখতে দেখতে বাইরে গেছে, বাড়ার লাগলো আমরা অবদা উঠলাম, লাগলো অবদা উঠে পানি উঠে। আমি দৌড়ে এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত এসে আবার এইদিক যেতে পারি, তাই উল্টো হইলে ওদিক যাচ্ছি, আসা ইসে যাচ্ছি এই গাবতলা সাইকেলনে। গাবতলা সাইকেল না যাইতে হলে ওই জায়গায় খালেক নামে এক লোক ছিল, ওনার ঘরে দিয়ে দোতলায় উঠছি, মানে চল্লিশ পঞ্চাশ লোক দোতলায় ছিলাম তখন ছিলাম তখন সে ঘরটা বাসিয়ে যাচ্ছে, যে বাসিয়ে যাচ্ছে আমার দুইটা মেয়ে একটা ছেলে আর আমার ওয়াইফ, এই নিয়ে আমার কাছে একটা ছেলেটা ধরা আর মেয়েরা আর ছেলে এই আর দুই মেয়ে নিয়ে ওর মা হাতড় দিছে, যে সাঁতরে দিছে যাই গাছে বাজছে, গাছে বাজার পর ওই গাছটা যখন ইয়ে হয়ে গেল তখন গাছে কিছু সময় হলো, এই ঘন্টা দুই পর বাতাস একটু কমছে, এই নামিয়ে আসলাম নদীর পাড়ে। নদীর পাড়ে আসলাম সকালবেলা, সকালবেলা আসিয়া যে এই দিন বাড়িঘর সব ভেঙে এই জায়গায় সোবান মোল্লা নামে এক লোক ছিল, আমারই বড় ভাই, তার এক পরিবারে নয়জন লোক ছিল, নয়জন থেকে আটজনই মারা গেছে, মোস্তফা একাই বেঁচে ছিল। এরপর গেলাম বাড়ির ভিতরে, আমার বাড়ি নদীর পাড়ে, যখন বাড়ির ভিতরে গেলাম তখন যাই শুনি আমার ছোটো চাচাতো ভাই আসলামের একটা মেয়ে আর ওয়াইফ মারা গেছে, আর একটা মেয়ে বেঁচে আছে। এইটা খোঁজ টোজ করে এই ভিতর থেকে লাশ উদ্ধার করলাম আর কি দুপুরের টাইমে, লাশ উদ্ধার মাইদিরা লাশ উদ্ধার টুদ্ধার করে টেরে এখানে আসলাম। আর এখন যদি শুনি যে কোনো একটা আবহাওয়ার কথা, তখন আমাদের মনটা হঠাৎ করে উঠোন হয়ে যায়, কোথায় যাব, কী করবো, আর যাওয়ার তো জায়গা নাই, শুধুমাত্র এই একটা সাইকেল আছে এই এলাকার জন্য।
Style feature, next level, Walton, side by side, fridge.
অবস্থা এতটা ভয়াবহ হয়েছিল যে গণদাফন হয়েছে। প্রায় আট দশমিক নয় মিলিয়ন হেক্টর জমির ফসল নষ্ট হয়ে যায়। কৃষি মন্ত্রণালয়ের হিসাব বলছে প্রায় ছয় লাখ টন ধান হারিয়েছে সেদিনের ঝড়ে। গৃহহীন হয় প্রায় দশ লাখ পরিবার এবং মারা যায় দুই লাখেরও বেশি গৃহপালিত প্রাণী।
তাহলে আমার সন্তানের আমি ডুব দিছি, পহেলা ডুব, ফের গলায় হাত দিছি যে দেখি হাত এই কাছের এই ঘরের কাছের মাথায় বাজে গেছে। ফিরা যেই ডুব দিছি, ফিরে দেখি যে মাথার এই কাদায় বাজছে, বাচ্চার কাদা বাদা বাচ্চা আমার বাও কাদা এই যে বাজছে, এই পর্যন্ত টান দিলে মারা যাইবে। সে কারণে কি করবো, সে ফিরে দাও আইয়েই আমার ওই বাচ্চা ওই গাছ সরাইয়ে বাচ্চা হাতে কিন্তু ছুটে গেছে। যে বাচ্চার বহে দাগ পাইছে যে কাজ বাজছে এই অবস্থায়।
তার বয়স ছিল চার বছর। ঘূর্ণিঝড়ে পড়ে গেছে, পড়ে গেছে। আমরা এই করে হাতুড়িয়া উঠে এর পরে রাত তিনটে বাজে হাতাতে হাতাতে আমাকে খালার বাসায়, এই বাসায় গেছি পরে এরপর তো সকালে দেখি আইয়া আমার মেয়ে মারা গেছে, আমার আম্মু মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার বোন মারা গেছে, বোনের বাচ্চা মারা গেছে দুইটা, আমার বাচ্চা গেছে মারা একটা। এই এর এই বন্যায় সম্পূর্ণ সব ঘর বাড়ি সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
হয়তো বলতে পারেন আপনারা যে এখানে তো সাইক্লোন সেন্টার আছে, তো এখন ঘূর্ণিঝড় হলে আপনারা এখানে তো আশ্রয় নিতে পারেন। কিন্তু এখানে এখন আশ্রয় নেওয়া অসম্ভব, কারণ এটা খুব ঝুঁকিপূর্ণ। এখানে মনে করেন যে যখন সিগন্যাল ওঠে, এখন টিএনও সাহেব নিজে আসে এখানে আইসা নিষেধ করে এখানে ওঠা যাবে না। তো এখন পর্যন্ত আমাদের আশেপাশে কোনো সাইক্লোন সেন্টার নাই যে এখানে মানুষগুলা যাবে। এইখানে যতটা সংকট এখন অন্য কোথাও নাই। এই আমি মনে করেন যে এই বর্তমানে আমি দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনী আহ, পানির ট্যাঙ্কি দিতেছে। এই জায়গাটায় পানির ট্যাঙ্কি দেওয়া মানে দ্রুতভাবে এমার্জেন্সি ভাবে এইখানে দেওয়া উচিত, কিন্তু এইখানে পানির ট্যাঙ্কি না দিয়ে ওই ভিতরে যেখানে লাগে না ওইখানে দিতেছে। এখন আমরা মনে করেন যে নিরুপায়, আমরা গরিব মানুষ, আমরা না পারি প্রতিবাদ করতে, না পারি কিছু করতে। এই জন্য আমরা মনে করেন যে ই করে থাকি। আমাদের এখানে পানিতে খুব কষ্ট। এরপরে এই ভেড়িবাঁধ করছে, ভেড়িবাঁধে সব বালু, বালু দিয়ে ভেড়িবাঁধ করছে। এখন আবার এই ভেড়িবাঁধ নদীতে নামে যাইতেছে। এ মনে করেন নদী যদি ডাম্পিং, নদী ডাম্পিং এর কাজ যদি না করা হয় তাহলে এই বেড়িবাঁধ তো করে কোনো লাভ নাই। আমরা সবাই জানি যতটুকু যে বা অল ব্যাংকের সাড়ে তিনশো কোটি টাকা নির্মাণাধীন ভেড়িবাঁধ হইল এইটা। এটাও মনে করেন যদি এর নদী যদি এখন ডাম্পিং এর কাজ না করা হয় তাহলে এই সরকারের টাকাটা শুধু জলেই গেল, কোনো কাজে আসবে না।
বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ছুটে যায় ঘূর্ণিঝড় কবলিত এলাকায়, নিয়ে যায় খাবার, ঔষধ। বিশ্ব তখন তাকিয়েছিল বাংলাদেশের দিকে। ইউরোপীয় ইউনিয়ন দেয় এক দশমিক পাঁচ million euro. World Vision, Red Cross, U N D P, UNICEF সবাই এগিয়ে আসে মানবতার হাত বাড়িয়ে। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম পাঠায় দশ হাজার মেট্রিক টন চাল, দুইশো টন উচ্চ প্রোটিন বিস্কুট। সিডর শুধু ধ্বংস আনেনি, এটি শিখিয়েছে বাঁচার, পুনর্গঠনের, একে অপরের পাশে দাঁড়ানোর গল্প। সুন্দরবন আজও আছে, দাঁড়িয়ে আছে মানুষের রক্ষা কবচ হিসেবে। পনেরোই নভেম্বর দুই হাজার সাত একটি তারিখ যা বাংলাদেশের ইতিহাসে শুধু ঘূর্ণিঝড় নয়, একটি জাতীয় সহনশীলতার প্রতীক হয়ে আছে। সিডর গেছে, কিন্তু রেখে গেছে শিক্ষা। প্রকৃতির শক্তির কাছে মানুষ বড়ই ছোট, তবুও ঐক্যবদ্ধ মানুষ কখনো হার মানে না।